আপনি বিশ্বাস করুন বা নাই করুন, কখনো কারো প্রিয় মানুষ হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে, হ্যাঁ, এটাই বাস্তব, এটাই বাস্তব, খুব কষ্ট হয় যখন প্রিয় মানুষটা অকারণে কথা বলা বন্ধ করে দেয়, নিজ থেকে কাউকে আপন করতে যেও না, এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না, সহ্য করতে পারবে না,
আপনি বিশ্বাস করুন বা নাই করুন, কখনো কারো প্রিয় মানুষ হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই বাস্তব। খুব কষ্ট হয় যখন প্রিয় মানুষটা অকারণে কথা বলা বন্ধ করে দেয়। নিজ থেকে কাউকে আপন করতে যেও না, এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না, সহ্য করতে পারবে না।
সত্য বলার কারণে যদি তোমার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে তুমি বুঝে নিও তুমি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলে, ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, কষ্টের সাথী কেউ হবে না বাবা মা ছাড়া, বাবা মা ছাড়া।
সত্য বলার কারণে যদি তোমার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে তুমি বুঝে নিও তুমি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলে। ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, কষ্টের সাথী কেউ হবে না বাবা মা ছাড়া, বাবা মা ছাড়া। মেয়ে সন্তান দেখলে যাদের নাক কুঁচকে যায়, তারা কেন ভাবে না মেয়ের রূপে একজন মায়ের জন্য হয়?
সন্তান দেখলে যাদের নাক কুঁচকে যায়, তারা কেন ভাবে না মেয়ের রূপে একজন মায়ের জন্য হয়, মানুষ কখনো ইচ্ছে করে বদলাই না।
মানুষ কখনো ইচ্ছে করে বদলাই না।
কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে, বাধ্য করে।
কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে, বাধ্য করে।
সেই সব মানুষ থেকে দু একদম দূরে থাকা উচিত যারা প্রয়োজন পড়লেই প্রিয়জন বানাতে আসে,
সেই সব মানুষ থেকে দু একদম দূরে থাকা উচিত যারা প্রয়োজন পড়লেই প্রিয়জন বানাতে আসে।
বাড়িতে যতই মানুষ থাকুক না কেন, মা না থাকলে বাড়িটা ফাঁকা লাগবেই, বাড়িটা ফাঁকা লাগবেই।
বাড়িতে যতই মানুষ থাকুক না কেন, মা না থাকলে বাড়িটা ফাঁকা লাগবেই, বাড়িটা ফাঁকা লাগবেই।
ভালোবাসলে এতটাই ভালোবাসো যে সে নিজে থেকে তোমার হাত ছেড়ে দিতে ভয় পায়,
ভালোবাসলে এতটাই ভালোবাসো যে সে নিজে থেকে তোমার হাত ছেড়ে দিতে ভয় পায়।
দুটি অনুভূতি কখনো কাউকে বলে বোঝানো যায় না, একটি হলো পাওয়ার আনন্দ, আর একটি হলো না পাওয়ার বেদনা।
দুটি অনুভূতি কখনো কাউকে বলে বোঝানো যায় না। একটি হলো পাওয়ার আনন্দ, আর একটি হলো না পাওয়ার বেদনা।
কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিভকে কামড়ে ধরে, কামড়ে ধরে।
কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিভকে কামড়ে ধরে, কামড়ে ধরে।
এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে, কাঁদবে।
এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে, কাঁদবে।
যে দোষ করে ক্ষমা চায় সে খুব সাহসী, আর যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে শক্তিশালী, সে শক্তিশালী।
যে দোষ করে ক্ষমা চায় সে খুব সাহসী, আর যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে শক্তিশালী, সে শক্তিশালী।
আজও একটা প্রশ্নের উত্তর পেলাম না, ঠকাই কে, মানুষ নাকি ভাগ্য, নাকি ভাগ্য?
আজও একটা প্রশ্নের উত্তর পেলাম না, ঠকাই কে, মানুষ নাকি ভাগ্য, নাকি ভাগ্য?
মানুষের রূপ আর শরীরের রং দেখে মনের ভেতরটা বিচার করতে যাবেন না, আপনি ঠকে যাবেন, তাহলে আপনি ঠকে যাবেন।
মানুষের রূপ আর শরীরের রং দেখে মনের ভেতরটা বিচার করতে যাবেন না, আপনি ঠকে যাবেন, তাহলে আপনি ঠকে যাবেন।
খারাপ দিক চোখগুলো চোখে সম্পর্ক বাঁচানোর তাগিদটা একতরফা হলে সে সম্পর্ক আর বাঁচে না, মরেই যায়, মরেই যায়।
চোখগুলো চোখে সম্পর্ক বাঁচানোর তাগিদটা একতরফা হলে সে সম্পর্ক আর বাঁচে না, মরেই যায়, মরেই যায়। যে আজ মিথ্যা বলে সুখ পায়, সে একদিন সত্য বলতে গিয়ে কাঁদবে।
যে আজ মিথ্যা বলে সুখ পায়, সে একদিন সত্য বলতে গিয়ে কাঁদবে।
সত্য আগের দিনে মানুষ মিথ্যে কথা বলতে ভয় পেত, পাপ হবে বলে।
আগের দিনে মানুষ মিথ্যে কথা বলতে ভয় পেত, পাপ হবে বলে।
এখন মানুষ সত্য কথা বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে, বিপদে পড়বে বলে।
এখন মানুষ সত্য কথা বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে, বিপদে পড়বে বলে।